একটা দরিদ্র ছেলে রাতের বেলা কোরআন পড়ছিল হঠাৎ তেল শেষ হয়ে বাতিটা নিভে যাওয়ায় ছেলেটি মনের দুঃখে কাঁদতে লাগলো আর বলতে লাগলো হে আল্লাহ আমায় এত গরিব করে কেন দুনিয়াতে পাঠালে তেল কিনে কোরআন পাঠ করার সামর্থ্য নেই আমার তখন ওই ছেলেটির কান্না শুনে একজন যুবক তার দরজায় ঘা মারল ছেলেটি দরজা খোলার পর তাকে জিজ্ঞাসা করলেন তুমি কাঁদছ কেন তারপর ছেলেটি তাকে বলল আমি এতই গরিব যে তেল কিনে কোরআন তেলাওয়াত করতেও পারছি না তারপর যুবকটি বললেন তুমি কেঁদো না আমি তোমার জন্য কেরোসিন নিয়ে আসছি কিছুক্ষণ পরে যুবকটি কেরোসিন কিনে এনে বলেছিলেন আমি জীবনে আর মদ খাব না এতদিন যত টাকার মদ খেতাম এখন থেকে সেই টাকা দিয়ে তোমাকে কোরআন পরার জন্য কেরোসিন কিনে এনে দেব ওই রাতে যুবকটি মারা গেলেন কিন্তু সে মদ খেত বলে এলাকার লোকজন কেউ তার কাফন দাফন করতে চাইল না এমনকি তার লাশ ওই এলাকার কবরস্থানে দাফন করতেও দেবে দেবে না বলে জানালেন তারপর যুবকটির লাশ জঙ্গলে ফেলে রেখে আসা হলো। কিন্তু আল্লাহর কি কুদরতি মহিমা তিন দিন তিন রাত অতিবাহিত হওয়ার পরেও লাশটি সম্পূর্ণ অক্ষত অবস্থায় ছিল বনের কোনো হিংস্র জন্তু জানোয়ার ছিঁড়ে খাবে তো দূরের কথা একটা পোকা মাকড়ো তার মৃতদেহ স্পর্শ করেনি এমনইভাবে চার দিন কেটে যাওয়ার পর ওই ওই এলাকার তিনজন আল্লাহওয়ালা লোক স্বপ্নে দেখলেন যুবকটির লাশ দাফন করতে হবে পরের দিন তারা তিনজন মিলিত হয়ে লাশটিকে জঙ্গল থেকে তুলে এনে গোসল করিয়ে কাফন পরিয়ে জানাজার আয়োজন করলেন কিন্তু এলাকাবাসী বললেন একটা মদ ঘোরের জানাজা আমরা পড়ব না তাই অল্প কিছু লোক নিয়েই জানাজা আদায় করার পর সাহেব জানতে চাইলেন কেউ নেই যে মৃত ব্যক্তির একটি ভালো কাজের কথা বলতে পারবে তখন একজন লোক হাত তুললেন তার কাছ থেকে ওই যুবকটি ওই গরিব ছেলেটির জন্য কেরোসিন কিনেছিলেন দোকানদার লোকটি বললেন আমি তাকে বলতে শুনেছি জীবনে অনেক পাপ করেছি দেখি যদি এই পণ্যের কাজের বিনিময়ে আল্লাহ আমাকে মাফ করেন কি না তখন জানাজার একেবারে পিছন থেকে একটা ছেলের কান্নার আওয়াজ পাওয়া গেল এই ছেলেটি হলো সেই কোরআন পাঠ করা ছেলে তারপর সে উপস্থিত সবাইকে উদ্দেশ্য করে বলল আজ রাতে আমিও একটি স্বপ্ন দেখেছি যিনি আমাকে কোরআন পাঠ করার জন্য এক দিন কেরোসিন কিনে দিয়েছিলেন তিনি বিশ্ব নবীর বিশ্বাতে জান্নাতে প্রবেশ করছেন সুবহান আল্লাহ এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন জজাকাল্লা